জীবনের পথে প্রতিটি দিনই এক নতুন অধ্যায়। আজকের অধ্যায় আপনার জন্য কি লেখা আছে তার পূর্বাভাস রইল এখানে। চলুন দেখে নেওয়া যাক আপনার আজকের রাশিফল। তেসরা জুলাই দু হাজার পঁচিশ সালের পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আমি এখন তুলে ধরতে চলেছি। আজকে তারিখ ইংরাজি তেসরা জুলাই দু হাজার পঁচিশ, বাংলা তারিখ উনিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে বৃহস্পতিবার, মাস আষাঢ়, সূর্য ও চন্দ্রোদয়ের সময়। আজকে সূর্যোদয় হবে সকাল চারটে ছাপ্পান্ন মিনিটে এবং সূর্যাস্ত যাবে ছটা ছাব্বিশ মিনিটে এবং চন্দ্রোদয় হবে সকাল এগারোটা তেরো মিনিটে এবং চন্দ্রাস্ত হবে রাত্রি এগারোটা আট মিনিটে। পঞ্চাঙ্গ বিবরণ। আজকে শুক্লপক্ষ, আজকে শুভ সময় ও অশুভ সময় নিয়ে আলোচনা করব। আজকে শুভ সময় যেটা কিনা অমৃত মুহূর্ত, সেটা সকাল এগারোটা ছত্রিশ থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত থাকবে। আজকে অমৃত যোগ সকাল ছটা তিরিশ মিনিট থেকে সকাল আটটা পনেরো মিনিট পর্যন্ত থাকবে। আর থাকবে সকাল দশটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত। আবার বিকেলে থাকবে চারটে থেকে সন্ধে পাঁচটা তিরিশ পর্যন্ত এবং রাত্রিরে থাকবে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত। আজকে অশুভ সময় যেটা কিনা রাহু কাল নামে পরিচিত, সেটা আজকে হলো দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বিকেল তিনটে আঠাশ মিনিট পর্যন্ত। এই সময় আপনাদের কোনো শুভ কাজ করা থেকে বিরত রাখার অনুরোধ করা হয়ে থাকে। আজকে ভদ্রা নেই। কর্কট রাশি Cancer, তেসরা জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজকের দিনটা আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজ আপনার আবেগ এবং অনুভূতিগুলো খুব সক্রিয় থাকবে। পরিবার এবং প্রিয়জনদের সাথে সময় কাটাবার জন্য দিনটি খুবই আদর্শ। আপনার সহজাত অনুভূতি বা ইনটিউশন আজ সঠিক পথ দেখাবে আপনাকে। অনেক জটিল পরিস্থিতি থেকে আপনি সহজেই আজকে বেরিয়ে আসতে পারবেন আপনার বুদ্ধি দিয়ে। তবে ছোটখাটো বিষয় অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়ে বিরত থাকবেন না। কাজ কর্মক্ষেত্রে আপনার যত্নশীল এবং সহযোগিতামূলক মনোভাব প্রায় প্রশংসিত হবে। আপনার সৃজনশীল ধারণা সহকর্মীদের মুগ্ধ করবে। যারা পরিষেবা বা সৃজনশীল পেশার সাথে যুক্ত তাদের জন্য দিনটি বিশেষভাবে শুভ। পেশাগত সিদ্ধান্ত দেওয়ার সময় আবেগের চেয়ে যুক্তিতে বেশি জোর দিন। আজকে আপনারা মনের থেকে বুদ্ধিতে বেশি কাজ দিয়ে কাজ করুন। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনটি ভালো। বিশেষ করে সাহিত্য, ইতিহাস বা শিল্পকলার মতো বিষয়গুলিতে আপনার আজকে আগ্রহ যথেষ্ট বাড়বে। মনোযোগ দিতে সুবিধে হবে। কোনো কঠিন বিষয় বুঝতে আপনার আজকে অনুভূতিপূর্বকভাবে পড়তে পারবেন এবং একাগ্রতার জন্য একটি শান্ত পরিবেশ আজকের দিনে আপনারা একটু বেছে নেবেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি বেশ স্থিতিশীল থাকবে। পরিবার বা বাড়ির জন্য কিছুটা প্রয়োজনীয় খরচ হতে পারে। দীর্ঘমেয়াদী বা নিরাপদ বিনিয়োগের কথা ভাবার জন্য এটি একটি ভালো দিন।
হঠাৎ আবেগের বশে বড় কোনো কেনাকাটায় বিরত থাকুন আজকের দিনে আপনারা একটু। প্রেম, প্রেমের সম্পর্কের জন্য আজ একটি বিশেষ দিন হতে পারে। সঙ্গীর সাথে আপনার মানসিক সংযোগ আরও দৃঢ় হবে। আপনার যত্নশীল এবং সংবেদনশীল ব্যবহার সঙ্গীকে মুক্ত করবে। যারা অবিবাহিত আছে তাদের জীবনে এমন কেউ আসতে পারে যে আপনার মানসিক শান্তি ও নিরাপত্তা দেবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। মানসিক চাপের কারণে পেটের সমস্যা বা হজমের গোলযোগ দেখা দিতে পারে, তাই শান্ত থাকুন এবং হালকা সহজপাচ্য খাবার গ্রহণ করুন। বাইরের জাঙ্ক ফুড আজকে অ্যাভয়েড করুন। পর্যাপ্ত জল পান করা আপনার জন্য খুবই জরুরি আজকে। শুভ রং সাদা এবং রূপালী, শুভ সংখ্যা দুই। আজকের দিনের প্রতিকার হিসেবে দিনটি শুরু করার আগে শিবের ধ্যান বা উপাসনা করুন এবং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। মা বা মাতৃতুল্য যারা আছেন তাদের থেকে আজকে আশীর্বাদ নিন, প্রণাম জানান এবং তাতে আপনারা আজকে শান্তভাব অনুভব করবেন এবং আপনাদের দিন আরো শুভ হয়ে উঠবে। আজ তেসরা জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার জেনে নেওয়া যায় কলকাতায় জোয়ার ভাটা কখন শুরু হবে। প্রথম জোয়ার হবে গভীর রাতে আনুমানিক একটা চল্লিশ নাগাদ এবং দ্বিতীয় জোয়ার হবে দুপুরে আনুমানিক দুটো পনেরো নাগাদ। প্রথম ভাটাটা হবে সকালে আটটা কুড়ি নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রে আটটা চল্লিশের দিকে। এই সময়সূচিটি কলকাতার মূল পয়েন্টের যেমন গার্ডেন রিচের ওপর ভিত্তি করে দেওয়া হয়েছে। নদীর অন্যান্য অংশে সময়ের সামান্য পার্থক্য দেখা দিতে পারে। এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনারা ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং এরকম গুরুত্বপূর্ণ তথ্য আপনারা সহজেই পেয়ে যাবেন আপনাদের ফোনে। ধন্যবাদ।